নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's Kitchen-এ আপনাদের স্বাগত। বন্ধুরা, এই পাবদা মাছের এর আগে আমি ঝালের রেসিপি নিয়ে এসেছি, আর আজকে পাবদা মাছের আরেকটি রেসিপি নিয়েছি। সেদিন বলেছিলাম আমি এতগুলো পাবদা মাখাচ্ছি, কিন্তু আমি দু রকমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এর আগে ঝালের রেসিপি শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে সর্ষে পাবদা করে দেখাচ্ছি। তো সবার প্রথমে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। সর্ষের তেল দিয়ে মাখালে দেখবে প্লেন যে কোনো মাছ হয়, ট্যাংরা মাছ বা পাবদা মাছ, এগুলো আঁশ ছাড়া মাছগুলো এগুলো ফাটে। তো সর্ষের তেল দিয়ে মাখালে এগুলো ফাটে না। তারপরে এটা সর্ষের তেলে আমি এটাকে ভালো করে বেশ নরম করে একটু ভেজে বার করে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সেই কড়াই করিনি, সেটার মধ্যে ঝাল করেছিলাম, তাই এটা অন্য কড়াই নিয়েছি। আর কালো জিরে, কিছু কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে 2 চামচে সর্ষে ছিল আর 2 চামচে ছিল এখানে পোস্ত, দুটোকেই আমি বেটে নিয়েছিলাম। অত বেটে দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই জন্য আমি বেটে রেখেছিলাম। 2 চামচে সর্ষে আর 2 চামচে পোস্ত, সাদা কালো মিশানো। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, নুন হলুদ আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেটা চাইলে তোমরা দিতে পারো, না চাইলে স্কিপ করে দিও। বাস এটাকে একটু কষিয়ে এক বাটি জল দিয়ে দেবো। আর এটা করাটা খুবই সহজ, অথচ কিন্তু খুব টেস্ট হয় খেতে। যারা নতুন নতুন রান্না করছে তারাও কিন্তু এই সর্ষে পোস্তর ঝাল পাবদা মাছের করতে পারো। বাস জলটা একটু ফুটে গেলেই বাস ভেজে যে রেখেছিলাম মাছগুলো সেটাকে দিয়ে দিচ্ছি। বাস এর মধ্যে আর কিছু না বন্ধুরা, একটু মাখা মাখা করে নামাবো। আর গরম গরম ভাতের মধ্যে এটা তো একদম অসাধারণ হয় খেতে। তবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব ঝটপট করে হয়ে যায়, তো অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ এনজয় করো এই আমার সর্ষে পাবদার ঝাল। ধন্যবাদ।